তো যেহেতু আমি কোকরাঝাড় যাবো, সো জেনারেল বগিটা থাকবো আগে, এদিকটাতে থাকবো, তো সেই জন্য আমি আগে যেতেছি আর কি। তো জাস্ট এজ এ এই ট্রেনটা কিন্তু অ্যাকচুয়ালি গুয়াহাটি টু ব্যাঙ্গালোরের ট্রেন। তো এন্ড এই ট্রেনটা কিন্তু কোকরাঝাড় রুট, তো সেই কারণে কিন্তু আমি মানে আগে যাইতেছি আর কি। তো জাস্ট এজ এ আমরা এই দিকটাতে মানে ঢুকবো আর কি। কিছু কয়লা মামা, কিছু কয়লা? হ্যাঁ, এরা কিন্তু সব ব্যাঙ্গালোরে যাবো, ব্যাঙ্গালোর না সব ব্যাঙ্গালোর যাবো না, হ্যাঁ না? তো মেনলি এই ট্রেনের জন্য কিন্তু অনেক প্যাসেঞ্জার কিন্তু ওদিকে আছে। তো এই হলো জেনারেল কোটা। তো জাস্ট জেনারেল কোটার অবস্থা দেখা, একদম পুরো ভিড় ভিড় হয়ে গেছে। সিট পাই নাই মামা, যার কারণে এখানে মানে দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় যাইতেছি। তো নাও এখন আমি আছি কোকরাঝাড় রেলওয়ে স্টেশন, এন্ড এই রেলওয়ে স্টেশন থেকে বাইর হয়ে লাস্ট কোকরাঝাড় বড়োল্যান্ড ইউনিভার্সিটি এবং কোকরাঝাড় সিটিতে ঢুকবো আর কি। জাস্ট ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, খুবই ইন্টারেস্টিং হতে চলছে, কারণ এই প্রথম কিন্তু আমি কোকরাঝাড় আসছি ব্লগ করার জন্য। আমি কিন্তু জাস্ট এমনি ঘুরতেও কিন্তু আসিনি, জাস্ট ব্লগ করতে আসছি। তো মেবি আমি জানি না, তো চলো আগে আমরা বাইরে হই আর কি, তারপর আমরা সিটিতে দেখা হচ্ছে। চলো আমরা এই রিক্সা করে বড়োল্যান্ড ইউনিভার্সিটি। ভাই কত নিবা? ওই বড়োল্যান্ড ইউনিভার্সিটি ইউনিভার্সিটি তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তো চলো আমরা এই টোটোতে করে মানে চলো যাই।
বড়োল্যান্ড ইউনিভার্সিটি।
আউ তো জাস্ট এজ এ
नहीं, कम जल्दी कर दिया हम।
আহ কত নিবা
एक आदमी सौ रुपये पड़ेगा।
বড়োল্যান্ড ইউনিভার্সিটি? কি বলো এত দাম?
बहुत दूर तो बहुत दूर।
তাও কত কিলোমিটার?
तो बहुत दूर, আমি গেস্ট হাউস।
আচ্ছা গেটে নিয়ে যাবা আমার, চলো গেটে নিয়ে যাবা।
গেটেই তো বহুত দূর যেতে লাগবো।
চলো আমি কার সাথে যাবো কিন্তু কম পাইতেছি না। তো এখানে কিন্তু অনেক ই রিক্সা আছে, তো জাস্ট
পার্কে পার্কে।
তো চলো আমরা দেখি সামনে যাই। তো যেহেতু এটা আমার কোকরাঝাড় প্রথম আসা, তো আমি কিচ্ছু চিনি না আর কি বাইরে দাঁড়ায়। তো সবাই কিন্তু জোর করতেছে, এই মামা মামা আমি এটাতে যাই, কোনটা যাবো কও মামা, এটা যাই মামা, খারাপ পাও না, হ্যাঁ মামা খারাপ পাও না, হ্যাঁ চলো। তো যাই হোক চলো আমরা যাই আগে যাই। আর মামা কোকরাঝাড় বাস স্ট্যান্ডটা কোন জায়গায়? না ধুবড়ি না বঙ্গাইগাঁও বাস স্ট্যান্ড।
বঙাইগাঁও বাস।
জি জি, হ্যাঁ এদিকটাতে বোট আছে, চাইলে বোট চালাইতে পারো, বাট আমরা চালাবো না যেহেতু আমরা সেরকম টাইমটা নাই আর কি।
বঙাইগাঁও।
তো জাস্ট আমরা আস্তে আস্তে কিন্তু কোকরাঝাড় মেইন হাইওয়েতে প্রবেশ করলাম আর কি। বড়োল্যান্ড গেস্ট হাউস না?
হ্যাঁ।
এটা কিন্তু বড়োল্যান্ড। তো এটাই কিন্তু বড়োল্যান্ড প্রদেশীয় পরিষদ বিটিসি। তো এখানে দেখায় যদি, এখানে কিন্তু আমাদের মানে বাপুজি আছে, এন্ড এখানে যে বাপুজির সাথে তিনটা যে মাঙ্গি থাকে সেই তিনটাও আছে। তো জাস্ট আমরা প্রবেশ করবো মানে বিটিসি আর কি। তো চলো আমরা বিটিসি প্রবেশ করি উইথ মামার সাথে। তো আমরা ফার্স্ট টপই কিন্তু যখন বিটিসি আমরা এটা প্রবেশ করলাম, প্রবেশ করার পর কিন্তু আমরা একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছি। জাস্ট যে অসাধারণ। মামা এদিকে আসো, দেখো একটা এদিকে কিন্তু একটা ট্যাঙ্ক সুন্দর করে রাখা আছে, এন্ড এখানে কিন্তু একটা কামান রাখা আছে। এইখানে কিন্তু বড় করে দেওয়া আছে আমাদের প্রাণপ্রিয় ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ কিন্তু এখানে সুন্দরভাবে উঠতেছে আর কি। অসাধারণ, খুবই সুন্দর এই বিটিসি, মানে যেটা এই যে বড়োল্যান্ড প্রদেশীয় পরিষদীয় বিধানসভা, খুবই সুন্দর, খুবই অসাধারণ। আসো কোকরাঝাড় যদি আসো তো অবশ্যই আহ বিটিসি বিটি বিটিসি তে ঢুকবা, মানে বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিলে অবশ্যই ঢুকবা। উপেন্দ্রনাথ ব্রহ্ম বিটিসি কিবা কিবি আসছিল, জাস্ট আমি জানি না। যাবো বড়োল্যান্ড ইউনিভার্সিটি, যেহেতু কোকরাঝাড় আইছি আর বড়োল্যান্ড ইউনিভার্সিটিতে যদি না যাই এবং না দেখাই তো কেমন দেখায় বলো। তো আমি জানি না যে বড়োল্যান্ড ইউনিভার্সিটিতে ঢুকতে দিব কিনা, যেহেতু আজকে সানডে, ইউনিভার্সিটি বন্ধ। তো মামা বলতেছে যে অবশ্যই ঢুকতে দিব। তো জাস্ট এই যে এই ফুলগুলা কিন্তু দেখো অসাধারণ, এই যে দেখছো অসাধারণ। এই দিক দিয়া বাড়ায় যাবো আর কি। একটু কনফিউশন লাগতেছে যে ভার্সিটিতে ঢুকতে দিব কিনা, মানে ভিডিও করতে দিব কিনা, তো সেটা একটু কনফিউজ লাগতেছে। তারপর আমি ট্রাই করবো যদি ঢুকতে দেয় আর কি। তো এই হলো বড়োল্যান্ড ইউনিভার্সিটি। তো আমি জানি না যে ভার্সিটি ঢুকতে দিব কিনা, জাস্ট আমি পারমিশন নেওয়ার চেষ্টা করবো আর কি। তো যেহেতু এটা ইউনিভার্সিটি তো পারমিশন দিতে চায় না। তারপর আমরা মানে কিছুক্ষণ অপেক্ষা করার পর মানে আমাদেরকে বড়োল্যান্ড ইউনিভার্সিটিটা দেখানোর জন্য মানে পারমিশন দিছে আর কি। তো জাস্ট এখানে লেখা আছে মানে এসটিডি দুই হাজার নয় বড়োল্যান্ড ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। এটাই হলো বড়োল্যান্ড ইউনিভার্সিটির মানে ঢোকার প্রধান গেট আর কি।